নমস্কার ভিউয়ার্স, কেডি ফার্ম অ্যান্ড কৃষিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমার ছাগলগুলোর বেশ কিছু বিগ আপডেট নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার পাশে থাকবেন, অনেক কিছু দেখাবো এবং বলবো আপনাদের। এই বিষয়টা আমাকেও অনেক অবাক করেছে। আসলে ব্যাপারটা হলো আমার সবগুলো ছাগল হিটে চলে এসেছে। এই যে সামনে যে কালো ছাগলটা দেখতে পাচ্ছেন, এই যে এর মাত্র পনেরো দিনের বাচ্চা আছে। আমি আগেই এই ছাগলটাকে নিয়ে একটি ভিডিও করেছিলাম যে এর গুণগুলো খুব ভালো লাগে আমার, বা এর মধ্যে ব্ল্যাক বেঙ্গলের স্বচ্ছ সবগুলো গুণই দেখতে পাওয়া যায়। দেখুন বাকি ছাগলগুলো হিটে আসার কারণে কিন্তু খুব বেশি খাওয়া দাওয়া করেনি, তার জন্য ওই ছাগলগুলোর পেট ভরেনি। আমি দেখাচ্ছি সব আস্তে আস্তে, কিন্তু এই ছাগলটার দেখুন পেট কিন্তু ভরা। এই যে বাচ্চা ছাগলটা, এটার মাও আজকে হিটে এসেছে এবং এও আজকে হিটে এসেছে। তো আমি সবগুলো ছাগলকে কিছুদিন আগে কৃমি ডোজ করিয়েছিলাম। এই যে ওর মাটা দেখুন, এটারও পেট ভরেনি, ওর মেয়েরও পেট ভরেনি, কিন্তু আমার প্রথম যে আমি কালো ছাগলটাকে দেখালাম ওর পেট কিন্তু ভরেছিল। তো এরা হিটে আসলে একটু খাওয়া দাওয়া কম করে। তো যেটা বলছিলাম, আমি এই ছাগলগুলোকে কিছুদিন আগে কৃমি ডোজ করিয়েছিলাম যখন বৃষ্টি ছিল। আর গ্রামে ছাগল পালনের বিশেষ একটি ভালো দিক হলো, আমাদের এখানে ছাগল হিটে আসলে ছাগলকে পাঠা দেখাতে নিতে নিয়ে যেতে হয় না, পাঠা এমনি এমনি বাড়ি চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন পাঠা, এই যে একটা ছাড়া, ওই পাশে একটি আছে ব্রাউন কালার দেখাচ্ছি আমি। তাই আমাদের এখানে ছাগল হিটে আসলে সেরকম প্রবলেম হয় না। তো আপনারা হয়তো বলতে পারেন যে বাচ্চা পাঠাটা তো ছোট বা পাঠাগুলো তো ছোট, তো একটি বড় পাঠাও আছে, সেটার ফুটেজটা আমি একটু পরে দেখাচ্ছি। দেখুন একটি নয়, এখানে আরও দুটো আছে, সামনে একটি পাঠা আছে, তো তিনটে পাঠা আছে আর একটি বড় পাঠা আছে, ওই ফুটেজটা আমি শেষে দেখাচ্ছি। তো এই যে দেখুন, আমি কিন্তু প্রমাণ দিয়ে দিচ্ছি, আমি কিন্তু ফাঁকা আওয়াজ করছি না যে তিনটে ছাগল আমার একদিনে হেঁটে এসেছে। এই যে এই ছাগলগুলোর আগের ধাপের বাচ্চা হলো এই কালো ছাগলটা। তো এরা মা মেয়ে দুজনেই আজকে হেঁটে এসেছে। আমি বড় পাঠাটাকে দেখাচ্ছি, দাঁড়ান। এটাও কিন্তু আমাদের নিজের না, বা আমি দেখাতে নিয়ে যাইনি, এই পাঠাটা বাড়িতে চলে এসেছে, এটা আমাদের প্রতিবেশীরই পাঠা। তো দেখতে পাচ্ছেন পাঠাটা। আসলে খাবার দাবার এবং ঠিকঠাক কৃমিডোজ করালে ছাগল তাড়াতাড়ি হিটে চলে আসে। আর তার মধ্যেও অনেক সময় অনেক শরীর শারীরিক প্রবলেমের জন্য ছাগল হিটে আসতে চায় না। তো আমার সেরকম কোনো ব্যাপার হয়নি। দেখুন বারবার ঘন ঘন লেজ লড়াচ্ছে।
এই যে আমার এটা দিয়েই কিন্তু শুরু হয়েছিল প্রথম ছাগল পালন করা। তো ছাগলটা আমি যখন কিনেছিলাম তখনই বেশ বুড়ো ছিল, তো এখন আরও বয়স হয়ে গেছে, তাও হিটে আসে ঠিকঠাক সময়। অনেকে বলে ছাগলটাকে বিক্রি করে দিতে, কিন্তু আমি এটাকে বিক্রি করব না, কারণ এটা দিয়েই আমার পথ চলা শুরু হয়েছে। তো এটা শেষ পর্যন্ত আমার কাছে থেকেই যাবে। সব আপডেট আপনাদের সামনে নিয়ে আসব। আর ভিডিও কেমন লাগলো জানাবেন। আর যারা ভিডিওটা দেখছেন তাদের মধ্যে আমি জানি অনেকের ছাগল পালনের অভিজ্ঞতা অনেক বেশি, তো ছোট ভাই হিসাবে একটু উপদেশ দিয়ে যাবেন।